ঘর থেকে বের হইতে পারি নাই। এই ধাউ ধাউ করে জ্বলতেছে, দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই। বাড়ি না থাকার একমাত্র কারণ আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি। শুধু বাড়ি পুড়ে দেওয়া হয়নি, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল। এটা কোনো বানোয়াট কথা না। আমার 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 বাপেও বলছে যে আমরা ঘর থেকে বের হইতে পারি নাই। আজকে সে আমার মা বাবা ভাই ভাবি এর কয়লার মতো পাইতাম ভাই।
হ্যাঁ আছে, কথা বলার অবস্থায় নাই। তুমি গেছেন কুটির কাছে।
হ্যাঁ, ওইটা নেব। ভাই একটু ভিডিও করি ভাই।
সরেন। আগুন ধরছে। হ্যাঁ, টুটির গাছ দুইটা বাচ্চা চিনেন মনে হয় মাতি
হুম, হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
আমি নিজে আসলাম ধরু।
রাইতেও ছিলি? আমি আইছি এক জায়গায় আগুন লাগছে তো, হে নে আমি আইতে নয়টা বাজবে।